সম্রাট, তুমি আজকে আসতে তো দেরি করলে কেন?
বাড়ি আছো কেন? বসো।
ম্যাডাম, আপনার রোজ রোজ এগুলো আমার আর ভালো লাগে না, প্লিজ আমাকে ছেড়ে দিন।
এরম করছিস কেন? রাজপা তোর কি ভালো লাগে বল না।
না ম্যাডাম, আমার এগুলো ভালো লাগে না। এরপরেও যদি আপনি করেন তাহলে আমি আমার বাড়িতে গিয়ে বলে দেবো সব।
তাই নাকি?
তুই তোর বাড়িতে বলে দিবি তুই ভালো হবি আর আমাকে খারাপ করবি? তাহলে এটা একবার দেখ তো। শুনেছি এরকম পনেরো ষোলো বছরের ইয়াং ছেলেদের শরীরে জোর খুব বেশি থাকে। স্বামী তো কাছে থাকেই না, যদিও একজনকে দিয়ে শরীরের চাহিদা মেটাই, সেও ঠিকঠাক পারে না। তাই এই সম্রাটকে দিয়ে একবার ট্রাই করলে কেমন হয়? কিন্তু ও কি মত দেবে? যেমন করেই হোক আমার শরীরের ওপর ওকে শোয়াতেই হবে।
কি ব্যাপার ম্যাডাম, আপনি এরম ভাবে আমার সারা শরীরে হাত বোলাচ্ছেন কেন?
আরে কিছু হবে না, দেখ তোর খুব ভালো লাগবে।
না না ম্যাডাম, আমি আপনার ছাত্র, আপনি আমার শিক্ষিকা, এ অন্যায়, এ পাপ।
আরে কোনো পাপ নয়, ভালোবাসা কি বয়স মাপে? তাছাড়া কেউ জানতে পারবে না। আয় আমার কাছে আয়।
এ- এ- এসব আপনি কি করেছেন ম্যাডাম? প্লিজ এগুলোকে ডিলিট করে দিন।
বোকা ছেলে, তুই ভয় পাচ্ছিস কেন? ভিডিওটা যেমন আছে তেমনই থাকবে, আমি কাউকে দেখাবো না। শুধু আমি যা যা বলবো তুই ঠিক তেমন তেমন করে যাস। আর এসব কথা কাউকে বলিস না, মনে রাখিস সামনে কিন্তু তোর পুরো ভবিষ্যৎটা পড়ে আছে।
কিন্তু ম্যাডাম, আমি তো আপনার কাছে পড়তে এসেছি, আপনি এরকম কেন করছেন আমার সাথে?
বোকা ছেলে, তুই যে আমার যৌবনে আনন্দ দিয়েছিস রে, তোকে ছেড়ে কি করে থাকা যায় বল? হ্যাঁ,
কি ব্যাপার বলো তো, কি হয়েছে তোমার? বাড়িতে কত ম্যানেজ করে তোমার সাথে একদিন ঘুরতে এলাম, তাও সে তুমি চুপচাপই আছো।
কই কিছু না তো, চলো বাড়ি যাবো।
পাগল নাকি তুমি? এই তো এলাম, এখনই বাড়ি যাব। এই তোমার কি হয়েছে সত্যিটা আমাকে বলো তো।
সত্যিটা শুনলে যদি তুমি আমায় খারাপ ভাবো?
দেখো, আমি তোমাকে ভালোবাসি, খারাপ ভাবার প্রশ্ন আসছে কোথা থেকে তুমি আমাকে বলো তো।
আসলে আমি যে ম্যাডামটার কাছে পড়তে যেতাম উনি মোটেই ভালো মানুষ নন। প্রথম দিন যখন আমি পড়তে গেছিলাম তখন উনি আমার সাথে একটা ভিডিও বানিয়ে নেন, গায়ে হাত বোলাতে বোলাতে এরকম, আ- আ- আর তারপর সেটাকে দেখে ব্ল্যাকমেল করতে থাকেন। আমি কি করবো কিছু বুঝতে পারছি না, মানে আমাকে প্রত্যেক দিন ব্ল্যাকমেল করেন।
এত কিছু হয়ে গেছে, তুমি তোমার দাদাকে সব সত্যি কথা বলোনি কেন?
ভয়ে ম্যাডাম যদি ওই ভিডিওটা কিছু করে দেয়।
না, এত কিছু ঘটনা হওয়ার পরে তো চুপ করে বসে থাকা যায় না। দেখো, আমি বলছি তুমি তোমার দাদাকে সব সত্যিটা বলো, আর আমিও দেখছি কি করা যায়। ওই ম্যাডামের কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে।
চলো এখন যাওয়া যাক, আমি দেখছি।
কিরে, দীঘা কেমন ঘুরলি? প্রেমিকার সাথে খুব ভালোই তো এনজয় করলি। তা ভালো করেছিস। নে, এবার আমাকে একটু খুশি কর তো।
ম্যাডাম, আমি আবারও বলছি, আপনি এগুলো ভুল করছেন। তাছাড়া আপনি একজন শিক্ষিকা, আমরা সবাই আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, আপনাকে এগুলো মানায় না।
বাবা, এত বড় বড় কথা বলছিস যে, বুদ্ধির কথা, জ্ঞানের কথা। তা এত বুদ্ধি কে দিল? তোর ওই প্রেমিকা বুঝি?
তাহলে তো ওই মেয়েকে ধন্যবাদ দিতে হয় যে সে অন্যায়ের বিরুদ্ধে বুদ্ধি দিতে জানে, বিশেষত আপনার মতন একজন শিক্ষিকার বিরুদ্ধে।
এ কি, আপনি হঠাৎ? মানে সম্রাট তো আমাকে কিছু বলেনি আপনি আসবেন বলে। আপনি দাঁড়িয়ে আছেন কেন? আসুন না, বসুন।
চুপ করুন। মুখের কথায় তো ভালোই ভদ্রতা, তা মনে এত অভদ্রতা পুষে রেখেছেন কেন? বাড়ির ছেলে মেয়েদের আপনাদের কাছে পাঠানো হয় শিক্ষা অর্জন করার জন্য। হ্যাঁ, আমি তো মনে হয় আমার ভাইকে আপনার কাছে পাঠিয়েছি অ্যাডাল্ট ফিল্ম শেখার জন্য।
না না, আপনি ভুল ভাবছেন, সেরকম কোনো ব্যাপার না। আসলে
এই আপনি চুপ করুন তো, আর একটাও বাজে কথা বলবেন না। আমার এখনই ইচ্ছা করছে আপনার গালে ঠাস ঠাস করে চড় মারতে। আমার এখনই ইচ্ছা করছে আপনার গালে ঠাস ঠাস করে চড় মারতে, কিন্তু আপনি আমার ম্যাডাম, তাই জন্য আমি সেটা পারলাম না। দাদা, ওনার কাছ থেকে ওনার ফোনটাকে নাও, ফোনটাকে নিয়ে যে ভিডিওটা আছে ওটাকে ডিলিট করে দাও।
দেখি আপনার মোবাইলটা দিন, নাহলে কিন্তু আমার হাত উঠতে বাধ্য হবে। দেখি। ছি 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 ছি, এরকম একটা জঘন্য কাজ এরকম একটা বাচ্চা ছেলের সাথে করতে আপনার বিবেকে বাঁধলো না?
আমার আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
এই সম্রাট, তুই বাইরে যা, আমি আসছি। হ্যাঁ, যেটা বলছিলাম, এখন যদি আমি এই ভিডিওটা পুলিশকে ডেকে সব সত্যি বলে দিই তাহলে আপনার কি অবস্থা হবে ম্যাডাম?
প্লিজ দেখুন, থানা পুলিশ করবেন না, আমি সত্যি বলছি, এরকম আর কোনোদিন করব না।
এত আমতা আমতা করতে হবে না। এখন আমি যেটা বলছি সেটা ভালো করে বুঝুন। আপনার যখন এতই ইচ্ছে ছিল তখন আপনি আমাকে ডাকতে পারতেন। ওইসব এই বাচ্চা ছেলের সাথে করে?
আপনি সত্যি বলছেন?
সত্যি মানে, আপনার দিব্যি খেয়ে বলছি। আপনার মতন মেয়ের সঙ্গে সমতা দিতে কার না ইচ্ছে করে। ভাই বাইরে অপেক্ষা করছে, এখন আমি আসি। আর হ্যাঁ, আজ রাতে আমি আসবো, রেডি থেকো।
ওরে সালা, এ তো আমার ওপরে ভাইয়ের হয়ে প্রতিবাদ করতে এসেছিল নাকি নিজের লোভ প্রকাশ করতে এসেছিল? নিশ্চয়ই মাথায় ছিট আছে। যাই থাকুক, মালটা কিন্তু হ্যান্ডসাম। আজ রাতেই বোঝা যাবে ওর ইঞ্জিনে কত দম আছে।